গুড মর্নিং। আজ বুধবার, সকালবেলা একদম রেডি হয়ে গেছি, সাজুগুজু করে যাচ্ছি বাপের বাড়ি। বেরিয়ে পড়লাম, কর্তামশাই আমাকে মেট্রোতে তুলে দেবে। যাচ্ছি হচ্ছে আমার ভাইপোর আজকে অন্নপ্রাশন। চলে এসেছি মেট্রোতে, মেট্রোর জন্য অপেক্ষা করছি। মেট্রো আসলেই মানে ট্রেন আসলেই দমদম পৌঁছে যাব। দমদম থেকে আবার মেন লাইনে ট্রেন ধরে নিয়েছি। অনেকক্ষণ হলো ট্রেনে আছি, আর ঘড়িতে প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে। বেশিক্ষণ লাগবে না বাড়ি পৌঁছাতে, আর দুটো স্টেশন পরেই নেমে যাব। আর এই লাইনে ট্রেনে যা হকার ওঠে, এই সব নানা রকম জিনিস দেখতে দেখতেই টাইম পাস হয়ে যায়। আর এখন তো অনেকটাই মানে বেলা হয়নি, আর সেরকম রোদও নেই বাইরে।
বোনের বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে রেস্ট নিয়ে টিফিন খেয়ে আবার সাজুগুজু করে রেডি। এই শাড়িটা পরেছি আমি, আর বোন পরেছে ওই শাড়িটা, ওর এখনো সাজা হয়নি, সাজছে। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। লেগেছে বাবারে, তোদের এই পাম্পার গুলোই জ্বালা।
আমরা পৌঁছে গেছি, এই হলেই অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছে। আর চারিপাশটা বেশ সুন্দর সাজানো গোছানো হয়েছে। বাইরে কিন্তু এখন একটু বেশ ভালো রোদ, তবে একটু শীতের আমেজ আছে তো ভালো লাগছে। ভেতরে চলে এসেছি, আর এখানে আমার পিসি পিসোমশাই সবাই বসে আছে। তো এখনও সবাই আসেনি, বাড়িতে মেন অনুষ্ঠানটা বাড়িতেই হচ্ছে, ওখানে নানিমুখ বৃদ্ধি সব কিছুই হচ্ছে। আমরা হলেই চলে এসেছি ডাইরেক্ট, আর বাড়িতে যাইনি। তো এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে। তো চলো আমরা একটু এনজয় করি। এখানে আমার বড় বৌদি, পিসি, আমরা দুই বোন সবাই বসে গল্প করছি। আস্তে আস্তে সবাই আসবে, তো চলো সাথে থাকো, ভালো লাগবে।
আম্বানির বউ নিতা আম্বানি ওদের বউ ঘুরতে গেছে ওই বাড়িটাতে।
আর তো দিদি তো নেই আর।
কি হয়েছে? কি হয়েছিল?
হাতটা নামা না, হাতটা নামা। দেখ বড় বউ এসছে, এটা বাড়ির বড় বউ। বলিস না, এই আমার ভাইটাকে একটু তুলি। এটা আমার একদম প্রিয় ভাই, আর এই ভাইয়ের ছেলে, আর এই ভাইয়ের বউ, এটা আমার বান্ধবী। কি হয়েছে? চলো চলো চলো, না সংসার ছেড়ে দাও, চলো। হ্যাঁ দিচ্ছি এদের এদের ছবি তোল,
যে যার দলের সাথে এরা গেমের দলে মিলে গেছে, এরা গেমের দলে বলে মিলে গেছে।
পরে এরা সব পিএইচডি করে নেবে।
চল এবার।
এখন আমরা বাড়ি ফিরছি, ঘড়িতে প্রায় বিকেল পাঁচটা মতন বাজে। আর আজ আমি বোনের বাড়িতেই থাকবো, কালকে আবার বাড়ি ফিরে যাব। তো চলো বাড়ি ফিরি। এখন রাত্রি প্রায় পৌনে আটটা মতন বাজে। আমার বান্ধবী এসছে, আমি এখানে আসলেই আমার বান্ধবী এখানে আসে, আমরা আড্ডা মারি একসাথে, অনেকটা সময় কাটাই। কারণ রেগুলার ফোনে কথা হয়, গল্প হয়, মানে দুজন দুজনের সাথে ফোন না করলে আমাদের পেটের ভাত হজম হয় না। তো এখানে আসলে পরে ও আসে আমার সাথে, অনেকটা সময় আমরা দুজনে গল্প করি, একসাথে থাকি। তো চলো একটু গল্প করে নিই। আজকে নেক্সট ডে, এখন সকাল, অনেকটাই সকাল, প্রায় সাতটা দশ পনেরো বাজে। আমি বেরিয়ে পড়েছি বাড়ির। সকাল সকাল বাড়ি ফিরে যাচ্ছি এই কারণে আজকে বৃহস্পতিবার, বাড়ি গিয়ে পুজো করব। বোন কিছুতেই ছাড়তে চাইছিল না, বলছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে যেতে, কিন্তু বিকেলে গেলে না অনেকটা অসুবিধা হয়ে যায়, কারণ অফিস ফেরত মানে অফিস টাইম হয়ে যায়, তো তখন ট্রেনে খুব ভিড় হয়। তাই ভাবলাম সকাল সকাল চলে যাওয়াই ভালো, যেহেতু বৃহস্পতিবার বাড়ি গিয়ে অনেকটা সময়ও পাবো, পুজো আচটাগুলো সারতে পারবো। এই হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, আমি পৌঁছে গেছি, টিকিট ফিকিট কেটে একদম রেডি। আর এই যে ট্রেনে উঠে পড়েছি। যখন এখানে আসি তখন ট্রেনে যখন আসি এদিকে এত মনটা খুশি খুশি হয়ে যায়, যখন ফিরে যাই মনটা খুব কষ্ট হয়। এখন মেট্রোতে আছি। সত্যি কথা বলতে কি, বাপের বাড়ির এলাকায় যখনই যাই, মানে বাপের বাড়িতে যখনই যাই খুব ভালো লাগে, ফিরে আসার সময় না মনটা খুব খুব খারাপ লাগে। এটা সব মেয়েদেরই হয়, এত বছর হয়ে গেলেও যেন একই জিনিস হয়। তো চলো বাড়ি মানে আমার গন্তব্য স্থান চলে এসেছে, এখন নামবো। আর ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, কাল থেকে শুরু করেছি, এখন কাল থেকে আজ পর্যন্ত যা যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মেট্রো থেকে নেবে অটো ধরে বাড়ি ফিরবো। এই যে জগন্নাথ মহাপ্রভুর সকাল সকাল দর্শন হয়ে গেল, প্রণাম করে নিলাম, তোমাদেরও দর্শন করালাম। চলো আজকে এইটুকুই থাক, টাটা।